হঠাৎ একদিন রহস্যজনকভাবে একটা মেয়ের এই পুকুরে মৃত্যু হয়েছিল। এই ভূতের ঘটনাটি তার নিজের সাথে ঘটেছিল এবং তখন তার বয়স ছিল তেরো বছরের মতো। ঐতিহ্যবাহী একটি মেলা উপলক্ষে আমাদের এলাকায় সবকটা স্কুল কিছুদিনের জন্য বন্ধ থাকে। এই সময়টা আমরা সব বন্ধু ও বান্ধবীরা খুব মজায় স্কুলের ছুটি উপভোগ করতাম। একদিন বিকেলে আমি আর আমার বান্ধবী মিতা তাদের বাসার বারান্দায় বসে আড্ডা দিচ্ছিলাম। মিতা আমাকে বলল, সাদিয়া, এখন তো আমাদের স্কুল ছুটি আছে, চল আমরা সবাই একটা ঘর বানিয়ে খেলব। বাহ বেশ তো, কিন্তু কোথায় ঘর বানাবি? আরে আমাদের বাড়ির পিছনের বাগানটায়, ওইখানে কিছু পেয়ারা গাছ আছে, সবাই পেয়ারা মাখিয়ে খাবো আর বিকেলে সবাই মেলায় ঘুরতে যাব, তুই সবাইকে ডেকে নিয়ে আসিস। এই কথা শুনে প্রথমে আমি ভেবেছিলাম ওরা কোন জায়গা পেল না খেলা শেষে ওই বাগানে। তারপর ভাবলাম আমরা সবাই যখন থাকব তাহলে ভয়ের কিছু নেই, আর বেশ মজাই হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রুহি, তনয়া আর নিশাকে সাথে নিয়ে আসব। ও শুনে খুশি হয়ে বলল, ঠিক আছে, তবে মনে করে ওদের নিয়ে আসিস। এভাবে কিছুক্ষণ আমি একটা গল্প করতে করতে একটা প্রসঙ্গে আমি ওকে জিজ্ঞেস করলাম, ওদের বাড়ির পেছনের বাগানের মধ্যে পুকুরটিতে কেউ স্নান করতে চায় না কেন জানি না রে, কিন্তু শুনেছি ওই পুকুরটা নাকি খুব একটা ভালো নয়, তাই আমাদের বাড়ি থেকে সবাই আমাকে ওই পুকুরের পাড়ে যেতে বারণ করেছে। এমন সময় ওর এক খালা এসে আমাদের কাছে বসে বলল, তোমরা কি নিয়ে এত কথা বলছো? এই সময়টা আমরা সব বন্ধু ও বান্ধবীরা খুব মজায় স্কুলের ছুটি উপভোগ করতাম। একদিন বিকেলে আমি আর আমার বান্ধবী মিতা তাদের বাসার বারান্দায় বসে আড্ডা দিচ্ছিলাম। মিতা আমাকে বলল, সাদিয়া, এখন তো আমাদের স্কুল ছুটি আছে, চল আমরা সবাই একটা ঘর বানিয়ে খেলব। বাহ বেশ তো, কিন্তু কোথায় ঘর বানাবি? আরে আমাদের বাড়ির পিছনের বাগানটায়, ওইখানে কিছু পেয়ারা গাছ আছে, সবাই পেয়ারা মাখিয়ে খাবো আর বিকেলে সবাই মেলায় ঘুরতে যাব, তুই সবাইকে ডেকে নিয়ে আসিস। এই কথা শুনে প্রথমে আমি ভেবেছিলাম ওরা কোন জায়গা পেল না খেলা শেষে ওই বাগানে। তারপর ভাবলাম আমরা সবাই যখন থাকব তাহলে ভয়ের কিছু নেই, আর বেশ মজাই হবে। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রুহি, তনয়া আর নিশাকে সাথে নিয়ে আসব। ও শুনে খুশি হয়ে বলল, ঠিক আছে, তবে মনে করে ওদের নিয়ে আসিস। এভাবে কিছুক্ষণ আমি একটা গল্প করতে করতে একটা প্রসঙ্গে আমি ওকে জিজ্ঞেস করলাম, ওদের বাড়ির পেছনের বাগানের মধ্যে পুকুরটিতে কেউ স্নান করতে চায় না কেন জানি না রে, কিন্তু শুনেছি ওই পুকুরটা নাকি খুব একটা ভালো নয়, তাই আমাদের বাড়ি থেকে সবাই আমাকে ওই পুকুরের পাড়ে যেতে বারণ করেছে। এমন সময় ওর এক খালা এসে আমাদের কাছে বসে বলল, তোমরা কি নিয়ে এত কথা বলছো? তোমাদের বাড়ির পিছনের পুকুরের ব্যাপারে কিছু জানো? জানি। অনেক বছর আগে এই পুকুরটিতে নিয়মিত মানুষজনের যাওয়া আসা ছিল, কিন্তু হঠাৎ একদিন রহস্যজনকভাবে একটা মেয়ের ওই পুকুরে মৃত্যু হয়েছিল। তারপর থেকে ওই পুকুরে সবাই একে একে যাতায়াত বন্ধ করে দিল এবং সেই থেকে ওই পুকুরে কোন পানি থাকে না, শুধুমাত্র বর্ষাকালে অল্প কিছু পানি জমে, কিন্তু সেটাও বেশি দিনের জন্য না। তাই লোকমুখে পুকুরটির নাম পচা পুকুর নামে পরিচিত হতে থাকে। সারা বছরই পুকুর শুকিয়ে থাকে। ওই পুকুরে এখন কেবলমাত্র কারো পশু, কুকুর, বিড়াল মারা গেলে সেখানে পুঁতে দিয়ে আসে। অনেক মানুষের ওই পুকুরটির পাশ দিয়ে যাওয়ার সময় নাকি তাদের শরীর ভারী হয়ে যায়। আর ওই কুকুরটি পাশের একটি জমিতে বহু বছর আগে হিন্দুদের মন্দির ছিল, যার কারণে জায়গাটা আরও ভুতুড়ে হয়ে উঠেছে। এসব কথা শুনে আমি বেশ ভয় পেয়ে যাই। তখন মিতা বলল, থাক ওসব কথা ছাড়ো, এসব পুরনো কথা বাদ দাও। আমি না হয় চুপ করলাম, কিন্তু তোরা যেন ওই পচা পুকুর পাড়ে খেলতে যাস না। এই কথা বলে খালা ঘরের দিকে চলে গেলেন। আরে সাদিয়া, ভয় পাস না, কিচ্ছু হবে না, আরও অনেক আগের কথা। আচ্ছা আমি এখন বাড়ি যাই, কাল দুপুরে আসব। পরের দিন দুপুরবেলা আমি ও আমার বন্ধু বান্ধবীরা মিলে মিতাদের বাড়ির পিছনের বাগানেই ছোট একটা ঘর বানালাম। তারপর ওই বাগানের পেয়ারা লবণ মরিচ দিয়ে মাখিয়ে খাচ্ছি। কিছুক্ষণ পর রুহি হঠাৎ বলে উঠল, চল এবার সবাই লুকোচুরি খেলি। এই কথাতে সকলে একমত হলাম এবং আমরা সকলে লুকাতে গেলাম। আর রিমি আমাদের খোঁজা শুরু করলো। আমি বুঝতে পারছিলাম না যে আমি কোথায় লুকাবো। হঠাৎ একটি বড় গাছ দেখে ওই দিকে ছুটে গেলাম। আর ওই গাছটির কিছু পরেই ওই ভুতুড়ে পুকুর ছিল, কিন্তু সেই সময় আমি তা লক্ষ্য করেছিলাম না। কিছুক্ষণ পর হঠাৎ আমার পেছনে থেকে কে যেন একটা ডাক দিল। তখন আমি পেছনে ফিরে দেখি নিসা ঠিক আমার পেছনের একটি গাছের আড়ালে চুপচাপ দাঁড়িয়ে আছে আর আমাকে ইশারায় ওর কাছে যেতে বলছে। এবার আমি ওর কাছে চলে গেলাম, কিন্তু ওকে দেখে আমার ঠিক স্বাভাবিক মনে হলো না। হঠাৎ দেখলাম ওর মুখটা কেমন ফ্যাকাশে হয়ে গিয়েছিল আর আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়েছিল। তবে খেলার উত্তেজনায় আমি ওকে এ ব্যাপারে কোন কিছু জিজ্ঞাসা করলাম না। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু রিমি আমাদের দুজনকে এদিকে খুঁজতে আসছে না। এদিকে তখন প্রায় বিকেল হতে শুরু করেছে। চারিপাশে ঘন গাছপালা থাকায় আশেপাশে আলো একেবারে কম ছিল। আমি কিছুটা বিরক্ত হয়ে পিছনে ফিরলাম। কিছুক্ষণ পর নিসা কোথায় যেন চলে গেল। তখন লক্ষ্য করলাম ঝোপের ভেতর থেকেই পুকুর দেখা যাচ্ছে। ভীষণ ভয় পাই আমি তৎক্ষণাৎ ওই জায়গা থেকে দৌড় শুরু করলাম, কিন্তু কিছু সময় দৌড়ে লক্ষ্য করলাম আমি আবার সেই আগের জায়গায় ফেরত চলে এসেছি। এই দিকে আমার বন্ধু বান্ধবীরা ভেবেছিল আমি হয়তো খেলা ছেড়ে বাড়ি চলে গেছি, তাই ওরা আমাকে ওইখানে না খুঁজে যে যার বাড়ি চলে গেছে। এদিকে বিকেল গড়িয়ে সন্ধ্যা হতে শুরু করল। তার ওপর ওই দিন ছিল অমাবস্যার। চারিদিক তাড়াতাড়ি অন্ধকার নেমে আসলো।
এই সময় আমার খালার কথা মনে পড়ে যাচ্ছিল। এইটার ব্যাপারে উনি যা বলেছিলেন সেটা ভেবে আমার আরো ভয় হতে শুরু করল। আমি মনে মনে আল্লাহকে ডাকতে শুরু করলাম। হঠাৎ আমার পেছনে থেকে কে যেন আমার নাম ধরে ডেকে উঠল। আমি পেছনে ফিরে তাকাতেই একবারে হকচকিয়ে গেলাম। একটা মহিলা সাদা কাপড় পরে দাঁড়িয়ে আছে। তার চোখ লাল লাল হয়ে জ্বলছে আর মাথার চুলগুলো এলোমেলো। আমি ভীষণ ভয়ে চোখ বন্ধ করে চিৎকার দিয়ে দৌড় দিলাম। এদিকে আমার চিৎকার শুনে ততক্ষণে মিতা ওদের বাসা থেকে আমাকে খুঁজতে চলে আসে এবং আমাকে এই অবস্থায় দেখে বলে, তুই ভয় করিস না, আমার সাথে বাড়ি চল। এরপর তাড়াতাড়ি ওইখান থেকে আমি আর মিতা বাড়ির দিকে চলে আসি। আর ওদের বাড়িতে আসতেই আমি সেখানে অজ্ঞান হয়ে পড়ে যাই। ওই দিন রাত থেকেই আমার শরীরে ভীষণ জ্বর আসে। সুস্থ হওয়ার পর আমি আমার পরিবারের সকলকে ওই ঘটনা খুলে বলি। এরপর থেকে আমরা কখনো ওই পুকুরের দিকে যাইনি। আর সেই ভূতরে মহিলাটির কথা মনে হলে এখনও আমার গা শিউরে ওঠে। সময়ের সাথে সাথে আমার ভয় কমতে শুরু করে। মূলত খারাপ জিনেরা বিভিন্ন কিছু সেজে মানুষকে ভয় দেখায়। দোয়া বা সূরা পড়ে ফু দিলেই এসব দুষ্ট জিনেরা ভয় পালায়। তাই আমাদের উচিত দোয়া এবং সূরা মুখস্থ রাখা।